হাই স্টুডেন্টস, আজকে Sociology-র একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন দেব এবং তার উত্তরও আমি দিচ্ছি। এ সম্পর্কে একটু আলোচনা করি। এখানে প্রশ্ন হলো যে জাতিভেদ প্রথা নিশ্চল অথবা সচল শ্রেণী ব্যবস্থা, এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। তো তার উত্তর সাপেক্ষে বলি যে বর্তমান ভারতে জাতিভেদ প্রথাকে অনেকে সচল শ্রেণী ব্যবস্থা রূপে গণ্য করছেন। তবে বর্তমান ভারতে জাতিভেদ প্রথার ক্ষেত্রে নিম্নবর্ণের মানুষের কাছে উচ্চবর্ণে উন্নত হবার পথ সম্পূর্ণভাবে রুদ্ধ নয়। তাই ভারতের জাতিভেদ প্রথাকে সচল বলেছেন বেশ। তো এই যে সচল বলেছেন, সেক্ষেত্রে বেশ কয়েকটা বেশ কয়েকটি ক্ষেত্রে আমরা আলোচনা করতে পারি। তো প্রথমত হচ্ছে যে ইতিহাসে এমন অনেক নজির আছে যেখানে রাজরোষে কিছু সংখ্যক উচ্চবর্ণের মানুষ নিম্নবর্ণে কিন্তু পরিণত হচ্ছে। আবার রাজানুগ্রহে কিছু সংখ্যক নিম্নবর্ণের মানুষ উচ্চবর্ণে উন্নীত হচ্ছে। রাজার অনুগ্রহে উচ্চবর্ণের কিছু ব্রাহ্মণ কৌলীনত্ব লাভ করেছে, আবার রাজার বিরাগভাজন হওয়ার জন্য কিছু কুলীন ব্রাহ্মণ তাদের কৌলীনত্ব থেকে একেবারেই বঞ্চিত হচ্ছে। তাই রাজার অনুগ্রহ লাভ করে কখনো নিম্নবর্ণের অন্তর্জ ও অস্পৃশ্য জলচল সমাজের অন্তর্ভুক্ত হয়েছে, আবার কখনো রাজার বিরাগভাজন হয়ে জলচর সমাজের কিছু মানব অস্পৃশ্য রূপে চিহ্নিত হয়েছে। এক্ষেত্রে একটু উদাহরণ সাপেক্ষে আমি বলতে পারি যে বল্লাল সেনের রাজত্বকালে কিন্তু এরকম দেখা গেছে। আবার বলি যে কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালেও কিন্তু এমনটি দেখা গেছে। তাই এই সমস্ত বিবরণ কিন্তু আমরা ইতিহাসে পেয়েছি। আবার পরের ক্ষেত্রে অর্থাৎ পরের পয়েন্টস হিসেবে বলতে পারি সংস্কৃতিকরণ। এই সংস্কৃতিকরণ প্রক্রিয়ার দ্বারাও নিম্নবর্ণের মানুষ উচ্চবর্ণে উন্নীত হতে পারে। কোনো নিম্নবর্ণের মানুষ যদি তার জাতিগত আচার আচরণ, রীতিনীতি ইত্যাদি অনুসরণ না করে উঁচু জাতের আচার আচরণ, রীতিনীতি ইত্যাদিকে অনুসরণ করে চলে, তাহলে তার জীবদ্দশায় সে উঁচু জাতিতে উন্নীত না হলেও কয়েক পুরুষ তার বংশধর কয়েক পুরুষ পর তার বংশধরেরা উঁচু জাতে উন্নীত হয়। অর্থাৎ সমাজ প্রথম অবস্থায় ওই ব্যক্তি জীবদ্দশায় উন্নীতকরণের দাবিটি গ্রাহ্য না করলেও পরবর্তীকালে ওই দাবি কিন্তু গ্রাহ্য করে নেয়। তাই এইভাবে উঁচু জাতির আচার আচরণকে অনুসরণ করে নিচু জাতি উন্নত জাতি পরিণত হবার প্রচেষ্টাকে এক্ষেত্রে কিন্তু শ্রেণী বা সংস্কৃতা সংস্কৃতিকরণ বলেছে।
এবার পরের পয়েন্টসের ক্ষেত্রে বলতে পারি যে স্বাধীনতা পরবর্তীকালে সংবিধানসম্মতভাবে প্রত্যেক মানুষের বৃত্তি নির্বাচনের স্বাধীনতা স্বীকৃত হয়। পূর্বের বৃত্তি সংক্রান্ত শুদ্ধি অশুদ্ধির মানদণ্ডটির কার্যকারিতা থাকে না। শুদ্ধি অশুদ্ধির বিচারে অন্যান্য দেশের মতো ভারতবর্ষেও কিন্তু কতগুলো বৃত্তিকে সম্মানজনক রূপে আবার কতগুলো বৃত্তিকে হীন বৃত্তি রূপে গণ্য করা হয়। যেমন এক্ষেত্রে বলতে পারি যে যজন, যাজন, অধ্যাপনা এবং কায়িক পরিশ্রম বর্জিত সব ধরনের বাবু কাজ, এটাকে উচ্চ জাতের উপযুক্ত সম্মানসূচক কাজরূপে বিবেচনা করা হয় এবং চামড়া নিয়ে কাজ, চুল নিয়ে কাজ বা চুল ছাঁটা ও দাড়ি কামানোর কাজ, তাঁতের কাজ ইত্যাদিকে নিম্নবর্ণের উপযুক্ত হীন কাজ রূপে বিবেচনা করা হয়। ভারতীয় সংবিধানে বৃত্তি নির্বাচনের স্বাধীনতা স্বীকৃত হওয়ায় বর্তমানে নিম্নবর্ণের মুচি, তাঁতি প্রভৃতি তাদের কৌলিন কৌলিক বৃত্তি পরিত্যাগ করে উচ্চবর্ণের সম্মানজনক বৃত্তি যেমন বাবু কাজ গ্রহণ করতে পারে। এভাবে নিম্নবর্ণের মানুষ উচ্চবর্ণে উন্নীত হতে পারে। এছাড়াও বলতে পারি যে ভূসম্পত্তির মালিক হয়ে নিম্নবর্ণের মানুষ তার প্রভাব প্রতিপত্তির বলে উচ্চবর্ণের সমকক্ষ হতে পারে, এমনকি উচ্চবর্গের মানুষের ওপর তার আধিপত্য ও কর্তৃত্ব প্রয়োগ করতে পারে। এইভাবেই আজকের এই জাতিভেদ জাতিভেদ প্রথা নিশ্চল অথবা সচল শ্রেণী ব্যবস্থা এই প্রসঙ্গটি আলোচনা করলাম। তো এছাড়াও তোমাদের এটা দিয়ে দিলাম সমাজ দর্শনের ক্ষেত্রে, তোমাদের এটা খুবই কাজে লাগবে। তো এইভাবেই আজকে আলোচনা করলাম। এই প্রশ্নটি হলো জাতিভেদ প্রথা নিশ্চল অথবা সচল শ্রেণী ব্যবস্থা, এই এটা Sociology-র।